দোল পূর্ণিমা তিথিতে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা কঠোর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। সৌভাগ্য লক্ষ্মী হবে গৃহছাড়া, উপার্জনের অর্ধেকের বেশি টাকা ডাক্তার ও চিকিৎসার পেছনে চলে যাবে, তাই সাবধান হন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। বছরের আর এগারোটি পূর্ণিমা থেকে দোল পূর্ণিমার মাহাত্ম্য এবং গুরুত্ব একটু হলেও বেশি। এই বিশেষ তিথিতে প্রায় প্রত্যেক বাড়িতেই ইষ্ট দেবতার পুজো করা হয়। যাদের বাড়িতে রাধা কৃষ্ণ আছেন তাদের বাড়িতে রাধা কৃষ্ণের দোলযাত্রার অনুষ্ঠান করা হয়। প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মীর পুজো হয়। অনেক বাড়িতে ভগবান শ্রী সত্যনারায়ণের পুজো দেয়া হয়। তাই এই দিনটি পূজা অর্চনার মধ্যে দিয়েই কাটানো হয়। এবং দোল পূর্ণিমা তিথিতে আমরা প্রত্যেকেই রং মাখি, কারণ দোল হচ্ছে আনন্দের এবং রঙের একটি উৎসব। তবে উৎসবে মাতোয়ারা হয়ে আমরা যেন ভুলে না যাই যে দোল পূর্ণিমা একটি পূর্ণিমা তিথি এবং এই তিথিতে খাদ্য খাবার গ্রহণ করার কিছু বিধিনিষেধ আছে এবং কিছু নিয়ম বিধি আছে সনাতন ধর্মে উল্লেখ করা রয়েছে এবং সেগুলি সবার মেনে চলা উচিত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোল পূর্ণিমা তিথিতে আপনি যতই আনন্দ করুন সেটা ঠিক আছে, কিন্তু ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। এর ফলে সামনেই আসতে চলেছে নতুন বছর, নতুন বছর কিন্তু অনেক রোগ জ্বালা যন্ত্রণা নিয়ে আসবে। তাই দোল পূর্ণিমার দিন সাবধান হয়ে যান। আনন্দে মাতোয়ারা হওয়ার সঙ্গে সঙ্গে খাদ্য খাবারের বিধি নিষেধগুলোও মেনে চলুন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের সাথে। দোল পূর্ণিমার বেশি দিন বাকি নেই। দোল যাত্রার দিন অনেক জায়গাতে দোল উৎসবের পর খাবারের নানা রকম আয়োজন থাকে, অনেক বাড়িতে অনুষ্ঠান হয়, কিন্তু খাদ্য খাবারের বিধিনিষেধগুলো কিন্তু অবশ্যই মেনে চলবেন। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর দোল পূর্ণিমা পড়েছে বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিন। তবে পূর্ণিমা তিথি কিন্তু লাগছে পূর্ব দিন, অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে, এবং পূর্ণিমা তিথি থাকবে শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বর্তমানে মানুষের শারীরিক সমস্যাগুলির মধ্যে অন্যতম হল পেটের রোগ। আমরা রোজ এই গতিময় জীবনের সঙ্গে তাল মেলাতে গিয়ে নিয়মিত স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর খাদ্য গ্রহণ করে থাকি, আর তার ফলেই পেটের সমস্যায় প্রায়শই জেরবার হয়ে ছুটতে হয় ডাক্তারের কাছে। আমরা যদি প্রাচীন শাস্ত্র মতে নিয়ম মেনে খাদ্য গ্রহণ করি তাহলে আমরা খুব সহজেই এই রোগের প্রকোপ থেকে রক্ষা পেতে পারি।
শাস্ত্রীয় মতে ভোজনের নির্দিষ্ট কিছু প্রথা আছে, যেমন হাত পা মুখ ধুয়ে পরিষ্কার জায়গায় বসে এবং প্রসন্ন চিত্তে আহার গ্রহণ করতে হয়। সর্বদাই পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে আহার করতে হয়। আর পুত্র বর্তমান থাকলে উত্তরমুখী হয়ে এবং পিতা বর্তমান থাকলে দক্ষিণমুখী হয়ে ভোজন করা উচিত নয়। তিথি হিসাবেও খাদ্য খাবারের বিধিনিষেধ আছে, যেমন প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, অর্থহানি হয়। তৃতীয়াতে পটল খেতে নেই, চতুর্থীতে মূলো খেতে নেই। শাস্ত্রমতে অতিরিক্ত ভোজন সর্বদাই নিষিদ্ধ, তাই পেটে সামান্য জায়গা রেখেই খাবার গ্রহণ করবেন। কখনোই যানবাহনে, শ্মশানে, দেবালয়ে শুয়ে, দাঁড়িয়ে বা চলতে চলতে খাবার গ্রহণ করা উচিত নয়। ভেজা কাপড়ে, ভেজা মাথায়, খুব সকালে ও সন্ধ্যায় জুতো পরে বা চর্ম আসন অর্থাৎ চামড়ার আসনে বসে আহার গ্রহণ করা উচিত নয়। খাবার পাত্রে একটু উচ্ছিষ্ট রেখেই পাত্র ত্যাগ করতে হয়, কিন্তু জল, ক্ষীর, দুধ, দই, মধু, ঘি, ছাতু ও শাক নিজেরটা নিজেকেই গ্রহণ করতে হয়, উচ্ছিষ্ট রাখতে নেই। শাস্ত্রীয় এই নিয়মবিধিগুলো মেনে চললে আমাদের খুব বেশি ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। শরীর সুস্থ, লাবণ্যময়, নীরোগ ও আকর্ষণীয় থাকবে। খাদ্য খাবারের এই যে নিয়মবিধি নিষেধগুলো আছে, এগুলো প্রতিদিনই মানার চেষ্টা করুন। এবার আমি আপনাদের বলে দেব বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে কোন কোন পাঁচটি খাবার আপনারা খাবেন না। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কাউকে দেবেনও না, সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। বন্ধুরা, পেঁয়াজ রসুনও কিন্তু আমিষ জাতীয় খাবারের মধ্যেই আসে, তাই সেটিকেও আমি বলে দিলাম, কারণ অনেকে এটি প্রশ্ন করে থাকেন। আচ্ছা, পূর্ণিমা তিথিতে এবং অমাবস্যা তিথিতে আমিষ জাতীয় খাবার কিন্তু একদমই বর্জনীয়। এই খাবারটি গ্রহণ করলে কিন্তু ভাগ্যে চরম বিপর্যয় নেমে আসে, তাই সাবধান হন। বিশেষ করে পূর্ণিমা তিথি এবং দোল পূর্ণিমা তিথিটি একটি অত্যন্ত পুণ্যতিথি, তাই এই দিন বাড়িতে আপনি যে দেবতাকে মানেন সেই দেবতার পুজো করুন। যদি রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে তাহলে রাধাকৃষ্ণের দোলযাত্রা করুন, কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাবার সেদিন বাড়িতে আনবেন না, আপনি নিজে রান্না করবেন না এবং বাড়ির প্রত্যেককেই মানা করবেন যে বাইরেও যেন আমিষ জাতীয় খাবার সেদিন গ্রহণ না করে, অর্থাৎ বাড়িতেও যেন না হয় এবং বাইরেও যেন সেই সমস্ত খাবার গ্রহণ না করে। পূর্ণিমা তিথিতে দুপুরবেলা বিশেষ করে নিজের বাড়ির অন্ন গ্রহণ করার চেষ্টা করুন, কারণ আমরা যখন বাইরে খাবার খাই আমরা তো বুঝতে পারি না সেই খাবারটা কিভাবে বানানো হয়েছে, কিন্তু যদি আমরা নিজের বাড়ির খাবারটাই খাই তাহলে আমরা সঠিকভাবে বুঝতে পারবো যে আমরা কোন খাবার গ্রহণ করেছি। খাদ্য খাবারের এই বিধিনিষেধটা কিন্তু প্রত্যেকের মানা উচিত। তার কারণ আমি এটা বলে দিচ্ছি, কারণ খাবার এমন একটা জিনিস যেটা আমরা একদম আমাদের শরীরের মধ্যে গ্রহণ করি, তাই সেটা সঠিক এবং সম্পূর্ণ ঠিকভাবে গ্রহণ করা উচিত, যাতে তার ফলে আমাদের শরীরে কোনো রকম অসুখ দানা না বাঁধে।
তাই বন্ধুরা, পূর্ণিমা তিথিতে, বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে আপনারা ভুল করেও বাড়িতে আমিষ জাতীয় খাবার বানাবেন না, খাবেন না, কাউকে দেবেন না। এটা আমি এই জন্য বলছি, অনেক সময় বাড়িতে কিছু বাড়তি খাবার থাকে এবং সেটা আমিষ জাতীয় খাবার হয়, তো আমরা তখন সেটা কাউকে দিয়ে দিই যে আমরা নিজেরা খেতে পারবো না, তাহলে সেটা দিয়ে দিই। না বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির চৌকাঠ থেকে আমিষ জাতীয় খাবার বারও করবেন না এবং আপনার বাড়ির ভেতরে আপনার বাড়ির চৌখাট অর্থাৎ মুখ্য দরজা দিয়ে আমিষ জাতীয় খাবার ভেতরেও ঢোকাবেন না। কারণ পূর্ণিমা তিথিতে, বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর গৃহে আসার একটা যোগ তৈরি হয়। যদি আপনি আমিষ জাতীয় খাবার আপনার বাড়ির দরজা দিয়ে বার করেন বা ঢোকান, তাহলে মা লক্ষ্মীর আপনার ঘরে আসার পথে বাধা সৃষ্টি হবে। দ্বিতীয় যে খাবারটি ভুলেও খাবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। এর ফলে কিন্তু পরিবারে অন্তর্দ্বন্দ্ব বাড়বে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মনোমালিন্য, কথা কাটাকাটি এগুলি বাড়বে যদি আপনারা পূর্ণিমা তিথিতে ভুল করেও পোড়া জাতীয় খাবার মুখে তোলেন। পোড়া জাতীয় খাবারের মধ্যে অনেকে আছে নানা প্রকার সবজি পুড়িয়ে খেতে পছন্দ করেন, তার মধ্যে প্রথমেই আসে বেগুন। বেগুন অনেকেই পুড়িয়ে খেতে পছন্দ করেন। তারপর রুটি অনেকে খেতে পছন্দ করেন না। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে আপনারা রুটি খাবেন না এবং পোড়া জাতীয় খাবারও খাবেন না, কোনো সবজি পুড়িয়ে খাবেন না, কোনো মশলা পুড়িয়ে খাবেন না, কোনো খাবার পুড়িয়ে খাবেন না। আচ্ছা, পূর্ণিমা তিথিতে যারা ব্রত উপবাস করেন তারা কিন্তু পঞ্চরবি শস্য খান না, অর্থাৎ ভাত বা রুটি জাতীয় খাবার কিন্তু তারা খান না। তারা কিন্তু সেই দিন সাবু খেতে পারেন, তারপর শ্যামাচাল খেতে পারেন, রাগি খেতে পারেন, তাছাড়া ফলাহার করতে পারেন, দুধ, দই, ফল, মিষ্টি ইত্যাদি খেতে পারেন। যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন তারা কিন্তু ভাত বা রুটি তারা খাবেন না। এমনিতেই পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় খাবার খাওয়া চলে না, তাই ভাত, রুটি এগুলি বর্জন করবেন যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন। এবার সবজির মধ্যে বলে দেবো যে শিম খাবেন না। শিম কেন খাওয়া যায় না? কারণ এই সময় শিমে নানা প্রকার পোকামাকড় হয়, যেটি আমাদের শরীরে গেলে আমাদের শরীরে নানা প্রকার রোগ তৈরি করতে পারে এবং এই সময় শিম খেলে আপনার হজমের সমস্যাও হতে পারে। তাই এই মাসে আপনারা শিম খাবেন না সবজির মধ্যে। এবং যেহেতু দোল পূর্ণিমা একটা অত্যন্ত পুণ্য তিথি এবং অত্যন্ত ভালো তিথি, এই দিন কিন্তু মুখে তেতো জাতীয় খাবার তুলবেন না। অর্থাৎ আপনারা উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো জিনিস যার স্বাদ তেতো সেই রকম জিনিস কিন্তু আপনারা দোল পূর্ণিমা তিথিতে খাবেন না। বরঞ্চ ওই তিথিতে মিষ্টি জাতীয় খাবার বাড়িতে বানান এবং সবাইকে মিষ্টি জাতীয় খাবার দিন। আপনার বাড়িতে কেউ আসলে তাকে মুখ মিষ্টি করান এবং ঠাকুরের ভোগের জন্য সেদিন বিশেষ মিষ্টির ব্যবস্থা করুন। চতুর্থ যে সবজিটি আপনারা ভুল করেও সেদিন খাবেন না সেটি হচ্ছে সজনের ডাঁটা। হ্যাঁ বন্ধুরা, পূর্ণিমা তিথিতে সজনে ডাঁটা খেলে বাড়িতে অর্থহানি ঘটে, তাই সজনে ডাঁটা এই দিন কোনো সবজিতে দেবেন না এবং সজনে ডাঁটা এই দিন খাবেন না।
যদিও এই সময় সজনে ডাঁটাটা সিজনাল, অর্থাৎ এই সময়ের এটা মরশুমি জিনিস, তা হলেও পূর্ণিমা তিথিতে সজনে ডাঁটা চেবানো অত্যন্ত খারাপ, তাই সজনে ডাঁটা কিন্তু ভুল করেও দোল পূর্ণিমার দিন বানাবেন না। পঞ্চম এবং সর্বশেষে যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে তামাক বা মাদক জাতীয় দ্রব্য। সেদিন আপনার ঘরে কোনোভাবেই কিন্তু খাবেন না। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে কিন্তু লক্ষ্মী মা লক্ষ্মীর গৃহে আগমন ঘটে, তাই এই দিন বাড়িতে তামাক বা মাদক জাতীয়, অ্যালকোহল জাতীয় কোনো জিনিস কিন্তু আপনার ঘরে ভুল করেও ঢোকাবেন না এবং বাইরেও গিয়ে খাবেন না। যদি আপনি এই দিন এরকম কোনো খাবার গ্রহণ করেন তাহলে কিন্তু নতুন বছর, আর এই সামনেই আসতে চলেছে নতুন বছর, নতুন বছরে কিন্তু নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। তাই পূর্ণিমা তিথিতে ভুল করেও এমন কোনো জিনিস খাবেন না যেটা আপনি নেশার জন্য গ্রহণ করেন, এরকম কোনো খাবার খাবেন না। এমনকি পূর্ণিমা তিথিতে বলে যে চা, কফি ইত্যাদিও গ্রহণ করা উচিত নয়। তার কারণ হচ্ছে চা বা কফির সেরকম কিছু খাদ্য গুণ বিশেষ থাকে না, আমরা সেটি খাই আমাদের সেটি নেশার জিনিস বলে, অর্থাৎ সেটি খেতে আমাদের ভালো লাগে তাই আমরা খাই, অর্থাৎ এটা খাদ্য গুণ হয়তো সেরকম কিছুই নেই, আমাদের মনটা ভালো করে দেয়, অর্থাৎ এটা আমাদের নেশার জিনিস। তাই বন্ধুরা, চা কফিও বর্জন করবার চেষ্টা করবেন, এই অনুরোধ আমি আপনাদের সবাইকেই জানাবো। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকেই জানাচ্ছি দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা।